আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার বিশেষজ্ঞ সার্জন, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট এবং হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আপনারা জানেন যে মানবদের সবচেয়ে বড় যে সলিড অর্গান তার নাম হচ্ছে লিভার বা কলিজা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভারের ওজন প্রায় দেড় কেজির মতো হয়। লিভারের আবার দুটো অংশ, বাম অংশ এবং ডান অংশ। লিভারে এমন এমন কিছু রোগ হয় যখন লিভারের ডান অংশ কেটে ফেলতে হয়, আর লিভারের এই ডান অংশ কেটে ফেলাকে বলা হয় রাইট হেপাটেক্টমি। আজকের ভিডিওতে আমি আলাপ করব রাইট হেপাটেক্টমি কি, কেন করতে হয়, করার পরে রোগীর কোনো সমস্যা হয় কিনা। আমরা সাধারণভাবে মনে করি মানবদেহের একটি লিভার, কিন্তু আমরা যারা চিকিৎসক তারা বেসিক্যালি লিভারকে আটটা লিভার হিসেবে চিন্তা করি। অর্থাৎ এই যে ডান এবং বাম লিভার মিলে একটি লিভার, তার আবার আটটা ছোট ছোট সেগমেন্ট আছে, one two three four five six seven eight. ও এক থেকে শুরু করে ফোর পর্যন্ত হচ্ছে বাম liver, five six seven eight এই চার সেগমেন্ট মিলে ডান লিভার। যখন কোনো লিভারের segment five six seven eight কেটে নিয়ে আসা হয় তাকে বলা হয় রাইট হেপাটেক্টমি। যেমন আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, ওনার ডান লিভারে স্টোন বা পাথর দিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছিল, বাট বাম লিভার ভালো, ফলে ওনার আমি ডান লিভার কেটে নিয়ে আসছি। এই যে ডান লিভার অর্থাৎ segment five six seven eight কেটে বাইরে বের করে নিয়ে আসলাম, এটাকেই বলা হয় রাইট হেপাটেক্টমি। আমি ওনার লিভার কেটে আনার পরে আলাদাভাবে সেগমেন্টগুলোকে আবার নামকরণ করেছি, একটু আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখাবো। আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে আজকে যে রোগীর অপারেশন করলাম তার ডান লিভার, তার বাম সাইডে থাকে বাম লিভার। দেখেন এখানে আমি একটু মার্কিং করেছি, এই দেখেন এটা ফাইভ লিখেছি, সিক্স, এটা সেভেন লিখেছি, এটা এইট। তার মানে হলো যখন লিভারের ফাইভ সিক্স সেভেন এইট এই চারটি সেগমেন্ট কেটে বাইরে বের করে আনা হয় তাকে বলা হয় রাইট হেপাটেক্টমি। ঠিক তেমনইভাবে বাম লিভার, যেখানে লিভারের segment four three two A two B এবং থ্রি কেটে নিয়ে আসা হয় তাকে বলা হয় লেফট হেপাটেক্টমি। আজকে বা এখন যে ভিডিওটি আপনারা দেখছেন এটি বেসিক্যালি মেডিকেল স্টুডেন্ট এবং চিকিৎসকদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ বা যারা রোগী আছেন তারা দেখলেও দেখতে পারেন, তবে চিকিৎসকদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখলেন যে রাইট হেপাটেক্টমি কি কি নামে বা কি কি সেগমেন্ট থাকে সেটি কিভাবে নিয়ে আসা হয়। এবার আমি একটু মেডিকেলের ভাষায় বলবো এটা কিভাবে আমরা করি। সাধারণত একজন রোগীর রাইট হেপাটেক্টমি করার সময় জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে বেডে শুয়ে রাখা হয়, তারপরে পেটের উপরের দিকে ইনসিশন দিয়ে পেটের ভিতরে ঢুকে লিভারটা আবার চেক করা হয়, ইভ্যালুয়েশন করা হয়, যেখানে আগে পরীক্ষা করে দেখা হয়েছিল যে লিভারের কোন অংশে টিউমার ছিল বা যে রোগ বা রোগের কারণে অপারেশনটা শুরু করেছি, হয়তো বা স্টোন ডিজিজ হতে পারে, ক্যান্সার হতে পারে, টিউমার, সেটি আবারও দেখা হয়। চেক করার পরে ঠিক করা হলো যে রাইট হেপাটেক্টমি রোগীর হবে। তারপরে কিছু বেসিক স্ট্রাকচার আগে বেঁধে কাটা হয়, তারপরে মূলত লিভার কাটা হয়। বেসিক স্ট্রাকচার কেমন? যে ডান লিভারটা দেখলাম, প্রত্যেকটা অর্গানকে নিউট্রিয়েন্ট বা ব্লাড সাপ্লাই দিতে হয়, আবার সেই অর্গান থেকেও কিছু সিক্রেশন বা বিশেষ কোনো রস বের হয়ে আসে। আবার ওই একই অর্গান নিউট্রিশনগুলো ইউজ করে তার ভিতরে থাকা যে ব্লাড সেটি একটি ভেইনের মাধ্যমে বের করে দেয়। ঠিক লিভারের ক্ষেত্রে যেটি ঘটে, রাইট হেপাটিক আর্টারি এবং পোর্টাল ভেইন লিভারকে সাপ্লাই দেয়। সাপ্লাই দেওয়ার পরে লিভারের কার্যক্রম শেষ করে লিভার থেকে ব্লাড হেপাটিক ভেইন আইভিসিতে বা হার্টে নিয়ে যায়। আর লিভারের অন্যতম একটি কাজ হচ্ছে পিত্তরস তৈরি করা। লিভার সেটি তৈরি করে লিভারের ভিতরে থাকা পিত্তনালী দিয়ে বাইরের পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। তাহলে আমরা যেহেতু রাইট হেপাটেক্টমি করব, লিভারে যে সাপ্লাই দেয় যে হেপাটিক আর্টারি বা পোর্টাল ভেইন, পুরোটা কিন্তু কাটা যাবে না। লিভারের গোড়ার দিকে এসে পোর্টাল ভেইন এবং হেপাটিক আর্টারি দুটো ভাগে ভাগ হয়, right portal vein, left portal vein. ঠিক তেমনইভাবে হেপাটিক আর্টারি দুটো ভাগে ভাগ হয়, right hepatic artery, left hepatic artery. মাঝে মাঝে মিডল হেপাটিক আর্টারিও থাকতে পারে। ঠিক তেমনইভাবে লিভার যে পিত্তরস তৈরি করে সেটি দুটো লিভার থেকে বের হয়, বাম লিভার থেকে লেফট হেপাটিক ডাক্ট, ডান লিভার থেকে রাইট হেপাটিক ডাক্ট, অর্থাৎ পিত্তনালী। সেই দুটো ডাক্ট নিচের দিকে এসে একটা কমন বাইল ডাক্ট তৈরি করে খাদ্যনালীতে এসে শেষ হয়। এবার লিভারে যে ব্লাড গেল সেটি হেপাটিক ভেইনের মাধ্যমে, সাধারণত তিনটি hepatic vein, left hepatic vein, middle hepatic vein এবং রাইট হেপাটিক ভেইনের মাধ্যমে আইভিসিতে গিয়ে শেষ হয়। তাহলে আমরা কি করি, পেটের ভিতরে ঢুকে প্রথমে লিভারের যে নিউট্রিশন বা ভাস্কুলার সাপ্লাই সেটিকে আলাদা করি। যেহেতু আমি ডান অংশ কাটবো, ডান অংশে যে ভাস্কুলার বা ভেসেলস সেগুলোকে আলাদা করি, right portal vein, right hepatic artery, সে দুটোকে আলাদা করে কাটি। তার মানে হলো কি, ওই অংশে অর্থাৎ ডান অংশে আর কোনো ব্লাড সাপ্লাই থাকলো না। ঠিক তেমনইভাবে রাইট অংশ থেকে যে ব্লাডটা হার্টে যায়, রাইট হেপাটিক ভেইন, সেই রাইট হেপাটিক ভেইনকে আমরা আলাদা করে বাঁধি। তারপরে যেটা করি, লিভার যে পিত্তরস তৈরি করে, বিশেষ করে যেহেতু ডান অংশের সার্জারি করছি, ডান অংশ থেকে বের হওয়া পিত্তরস ডান পিত্তনালী নিয়ে যায়, সেই ডান পিত্তনালীটা কাটি। তাহলে কি হলো, এবার ডান লিভারটা সম্পূর্ণভাবে ইনফ্লো এবং আউটফ্লো থেকে আলাদা হয়ে গেল। যেটা এতক্ষণ আপনাদের বলছিলাম, ঠিক আমরা পেটের ভিতরে ঢুকে এইখানে সকল স্ট্রাকচারগুলো থাকে, সেগমেন্ট ফাইভ ফোর, ঠিক তার নিচে এখানে সকল স্ট্রাকচারগুলো থাকে। এখানে পোর্টাল ভেইন এসে দুটো ভাগ হয়, বাম পোর্টাল বা left portal vein, right portal vein. Right portal ভেইনটাকে আমরা বাদ দিই। আবার হেপাটিক আর্টারি দুটো ভাগে ভাগ হয়, left hepatic artery, right hepatic artery. আমরা রাইট হেপাটিক আর্টারিকে বাঁধি এবং কাটি। আবার লিভার থেকে যে পিত্তরস বহন করে নিয়ে যায় সেটি দুটো পিত্তনালী, left hepatic duct, right hepatic duct. আমরা রাইট হেপাটিক ডাক্টকে এনসার্কেল করে বাঁধি, তারপর কাটি। ঠিক তেমনইভাবে এই ডান লিভারের যে ব্লাড সেটি হার্টে ফেরত যায় রাইট হেপাটিক ভেইনের মাধ্যমে, ঠিক এখানে থাকে। সেই রাইট হেপাটিক ভেইনকে আমরা এনসার্কেল করে বেঁধে রাখি। এই কাজগুলো করার পরে রাইট লিভারটা সম্পূর্ণ বডি থেকে অলমোস্ট আলাদা হয়ে যায়। তবে তার আগে যে কাজটা আমরা করি, লিভারটা আমাদের ডায়াফ্রাম এবং পেটের ওয়ালের সাথে লাগানো থাকে, সেগুলোকে আমরা একটু ডিটাচ করি, যেটাকে বলা হয় মোবিলাইজেশন। এই হলো রাইট হেপাটেক্টমির পদ্ধতি। যখন ইনফ্লো এবং আউটফ্লো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করা হয়, তখন আমরা ডান লিভারটা বিভিন্ন পদ্ধতিতে কেটে আনা হয়। অনেক সময় আমরা লিগাশিওর ইউজ করি, কিউজা ইউজ করি, হারমোনিক স্কালপেল ইউজ করি, অনেক সময় শুধুমাত্র আর্টারি ফরসেপ দিয়েও ক্রাশ অ্যান্ড ক্লাম্প মেথডে কেটে আলাদা করি। তবে মনে রাখতে হবে এটি অত্যন্ত চ্যালেঞ্জিং এবং গুরুত্বপূর্ণ একটা সার্জারি। অবশ্যই আপনার সার্জনকে খুবই স্কিলড এবং অভিজ্ঞ হতে হবে, যেহেতু খুবই মেটিকুলাসলি এই সার্জারিটি করতে হয়। কোথাও একটু ভুল হলে প্রচণ্ডভাবে রক্তপাত হতে পারে। কখন আমরা রাইট হেপাটেক্টমি করি? যদি ডান লিভারে ক্যান্সার, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় হেপাটোসেলুলার কার্সিনোমা অথবা কোলাঞ্জিও কার্সিনোমা, অথবা কোনো বড় টিউমার যেমন hemangioma, focal nodular hyperplasia, hepatic adenoma, অথবা ডান লিভারে পাথর দিয়ে বারবার ইনফেকশন হয়ে ইন্ট্রাহেপাটিক কোলাঞ্জাইটিস অথবা লিভারের ফোড়া বা লিভারের টিবি হয়, তখন কিন্তু আমরা ডান লিভারটা কেটে নিয়ে আসি। যেহেতু এই অপারেশনের কোনো রিস্ক আছে কিনা, অবশ্যই কিছু না কিছু রিস্ক তো থাকবেই। এটি যেহেতু অত্যন্ত চ্যালেঞ্জিং এবং খুব বিগ একটা সার্জারি, সুতরাং কিছু রিস্ক থাকে, ব্লিডিং হওয়ার চান্স থাকে। এ কারণে অপারেশনের আগে রাইট হেপাটেক্টমির সময় আমরা হাতে তিন ইউনিট ব্লাড নিয়ে নিই এবং অপারেশনের পরেও কিন্তু ব্লিডিং হলেও হতে পারে, বাইল লিক হতে পারে এবং সর্বশেষ ইনফেকশন হতে পারে। আর সবচেয়ে যেটি ভয়, পোস্ট অপারেটিভ লিভার ফেইলিয়ার হতে পারে। যদি রাইট লিভারটা কাটার পরে বাম লিভারটা যদি আকারে খুবই ছোট থাকে, অর্থাৎ থার্টি পার্সেন্টের কম থাকে, তাহলে কিন্তু লিভার ফেইলিয়ার হওয়ার সম্ভাবনা থাকবে। একটি লিভারের কমপক্ষে তিরিশ শতাংশ রোগীর শরীরে রেখে আসতে হবে, অর্থাৎ সত্তর শতাংশ কেটে আনা সম্ভব, তাহলে পোস্ট অপারেটিভ লিভার ফেইলিয়ার হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ধরনের অপারেশনের পরে কতদিন পরে রোগী বাড়ি যেতে পারে? সাধারণত অপারেশনের দুই দিন পরে আমরা রোগীকে মুখে খেতে দেই এবং হসপিটালে সাধারণত পাঁচ থেকে সাত দিন অবস্থান করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটু মেডিকেল ওরিয়েন্টেড বেশি, তারপরেও যারা বুঝতে পেরেছেন তাদের হয়তো অনেক কাজে লাগবে যে সার্জারি অত্যন্ত মেটিকুলাস একটি প্রসিডিউর, যেক্ষেত্রে সার্জনকে অত্যন্ত অভিজ্ঞ হতে হয়। আপনার বা আপনার পরিচিত কোনো রোগীর যদি লিভারে কোনো সার্জিক্যাল সমস্যা থাকে, বিশেষ করে রাইট হেপাটেক্টমি থাকে, প্রয়োজন হয় অবশ্যই আপনি একজন হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনের সাথে যোগাযোগ করে চিকিৎসা করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।